রাধে রাধে বন্ধুরা, 2025 সালের রাধাষ্টমী উদযাপনের তারিখ, মাহাত্ম্য এবং পালন পদ্ধতি নিচে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হলো। তারিখ: রাধাষ্টমী 25 সালের রবিবার 31 আগস্ট ও বাংলায় ভাদ্র মাসের 14 তারিখ অনুষ্ঠিত হবে। পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি শুরু হবে 30 আগস্ট রাত 10টা 46 এবং শেষ হবে 1 সেপ্টেম্বর রাত 12টা 57 মিনিটে। সবচেয়ে শুভ সময় হবে 31 আগস্ট সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মের এক অন্যতম জনপ্রিয় দেবী হলেন রাধা বা রাধিকা। তিনি প্রেম, কোমলতা, করুণা এবং ভক্তির দেবী হিসেবে পূজিত হন। দেবী রাধিকাকে লক্ষ্মীর অবতার হিসেবেও বর্ণনা করা হয়। কৃষ্ণের যৌবনকালে রাধা ছিলেন তার প্রেমিকা। তিনি কৃষ্ণের প্রেমিকা ও সঙ্গী হিসেবে আবির্ভূত হন, কিন্তু তিনি কৃষ্ণকে বিবাহ করেননি। তবে কিছু কিছু ঐতিহ্য ও ধর্মগ্রন্থে রাধাকে কৃষ্ণের চিরন্তন স্ত্রীর মর্যাদা দিয়েছে। কৃষ্ণের সমস্ত অবতারের সঙ্গে রাধা সঙ্গী ছিলেন বলে জানা যায়। রাধাবল্লভ সম্প্রদায়ে সর্বোচ্চ দেবতা হিসেবে রাধা বা রাধিকাকে পূজিত করা হয়। চৈতন্য মহাপ্রভুর সাথে যুক্ত বৈষ্ণব সহজিয়া মহানাম সম্প্রদায়, পুষ্টিমার্গ, স্বামী নারায়ণ সম্প্রদায় এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্ম আন্দোলনকে রাধাকে বিশেষভাবে পূজা করা হয়। এছাড়াও রাধার জন্মদিনটিকে কেন্দ্র করে প্রতি বছর রাধাষ্টমী পালন করা হয়। রাধাকে মানবতার রূপক হিসেবে বিবেচনা করা হয়। কৃষ্ণের সাথে তার রাসলীলার নৃত্য অনেক ধরনের নৈপথ্য কলাকে অনুপ্রাণিত করেছে। রাধা ছিলেন গোপীদের প্রধান বা অষ্টসখীদের প্রধান। মাহাত্ম্য: এই দিনটি সর্ববৃহৎ গুরুত্ব পেয়েছে, কারণ এটি রাধারানীর জন্মদিন বা অবতরণের বার্ষিকী হিসেবে উদযাপিত হয়। দেবী রাধা ন্যায়, চিন্তাশক্তি, প্রেম ও ভক্তির প্রতীক এবং তিনি দেবী লক্ষ্মীর অবতার হিসেবেও পূজিত। রাধাজনার তথ্য অনুসারে তার অনুগত ভালোবাসাকে নিয়ে মানুষ জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি ও ঈশ্বর ভক্তি লাভ করে। বিশেষ করে পরিবারে সামঞ্জস্য ও সুকান্তে সন্তান প্রার্থনা বা বিরাট গৃহ সমৃদ্ধি কামনায় এই দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত। পালন পদ্ধতি: অধিকাংশ ভক্তেরা দিবসব্যাপী উপবাস করেন। ক্ষুধা নিবারণের জন্য ফলমূল বা নিরামিষ আহার করে থাকেন। উপবাসের পর বা মধ্যাহ্নের পর পূজা সম্পন্ন করে প্রার্থনা দ্বারা পূজা শেষ করেন। সকালে স্নান ও স্বচ্ছ উপাস্থান। ব্রহ্ম মুহূর্তে জাগা, পবিত্র স্নান ও পবিত্র পোশাক পরিধান করেন। রাধাকৃষ্ণের মূর্তি পরিষ্কার ও সাজিয়ে গান্ধ দুধসহ পঞ্চমিত্র দিয়ে অভিষেক দেওয়া হয়। ফুল, চারা, ফল, মিষ্টি যেমন ক্ষীর, মিষ্টি, চম্পন্ন ভোগ বা সাদা পোশাক, এগুলো দেবী রাধাকে উৎসর্গ করা হয়। রাধা ও গায়ত্রী মন্ত্র জপ করা হয়। ভজন, কীর্তন, প্রসাদ বিতরণ, ভক্তিশীল গান, কীর্তন পরিচালিত হয় এবং প্রসাদ ধর্মপ্রাণদের মাঝে বিতরণ করা হয়। বাড়িতে বা মন্দিরে প্রসাদীয়ভাবে ফুল, লাল কাপড়, দীপ, রঙ্গোলি দিয়ে পূজাস্থান সজ্জিত করুন। এই দিনে ভক্তরা দান, দয়া বা অন্যর সাহায্য করে ভক্তির স্তর গভীর করেন। জয় জয় রাধারানীর জয়। শুভ রাধাষ্টমী। ঈশ্বরের মঙ্গল, প্রেম ও অনুগ্রহ আপনাদের জীবনে বর্ষিত হোক। জয় রাধাকৃষ্ণের জয়।